আসসালামু আলাইকুম। তো আজকে আমরা জানবো পাইলিং মেশিন বন্ধক দলিল কীভাবে তৈরি করবেন। খুব ইজিলি এবং খুব সংক্ষেপে আলোচনা করব আর ফরম্যাটটাও শেয়ার করব। ভিডিওটি দেখতে থাকুন আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারুন, আপনার মতামত জানাতে পারেন কমেন্ট করে। তো চলে যাচ্ছি আমরা মূল ভিডিওতে। পাইলিং মেশিন বন্ধক দলিল মূলত দুইটি পক্ষ থাকবে, প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ। এক পক্ষ হচ্ছে প্রথম পক্ষ বন্ধক দাতা এবং দ্বিতীয় পক্ষ হচ্ছে গ্রহীতা, যে নেবে বন্ধক। এখানে পিতামাতার নাম সহ ফুল ঠিকানা উল্লেখ করতে হবে এবং যে এখানে কত তারিখ থেকে শুরু হয়েছে এবং কত টাকা রাখিয়া বন্ধক এবং কখন থেকে শুরু হয়েছে এটা, এবং এটা যে মানে লোহার যে বা অনেক হতে পারে যে সেটা কিন্তু পাইলিং মেশিনের পাইপ কিন্তু প্লাস্টিকের হয়ে থাকে। তো যেটা হোক উল্লেখ করে দিতে হবে এবং বিস্তারিতভাবে দেওয়া আছে, খুব সহজে আপনি করতে পারবেন ডাউনলোড করে। এখানে সাক্ষীগণ আছে, প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষ, চাইলে সাক্ষীগণ কমাতে এবং বাড়াতে পারেন এবং দাতা এবং গ্রহীতা স্বাক্ষর দিলে কিন্তু খুব সহজে আপনি একটি পাইলিং মেশিনের দলিল তৈরি করতে পারেন। আর এখানে দেওয়া আছে উপর জায়গাটুকু, একটু স্ট্যাম্পের জায়গা, আপনি প্রিন্ট দিলে স্ট্যাম্পের ছবি সহ অটো হয়ে যাবে। তো কীভাবে প্রিন্ট দিতে হয় বা কীভাবে এডিটিং করতে এই বিষয়ে ভিডিও আছে, ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিতে পারেন। MS অফিসের যে বেসিক বিষয়গুলো এগুলো জানতে পারেন, ডিসক্রিপশন বক্সে ভিডিও দেওয়া থাকবে। এখন জেনে নেই যে এই দলিলটির ফরম্যাটটা কোথায় পাবেন। পাইলিং মেশিন বন্ধক দলিল ফরম্যাটটি ডাউনলোড করতে হলে আপনাকে এই ভিডিওর নিচে আপনি দেখবেন কমেন্টে, প্রথম কমেন্টে পিন করা আছে একটি কমেন্ট, আমি দেখিয়ে দিচ্ছি যে এই লিঙ্কে গিয়েই ক্লিক করলে আপনার কাঙ্ক্ষিত ফাইলটি পেয়ে যাবে। তো ভিডিও কেমন লাগলো আপনি জানাতে পারেন কমেন্টের মাধ্যমে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।